দুটো জায়গায় আপনি না গেলেও দক্ষিণা দিবেন। কোন কোন জায়গা? একটা হরিবাসরের জায়গা, আর দুই মহাপ্রভুর ভোগ যদি কেউ নিমন্ত্রণ দেয় আপনি না গেলেও 10 টাকা হলে দক্ষিণা দিবেন, নাহলে আপনার অপরাধ হতে পারে। জন্মেছি মরব, মরার পর কোথায় যাব, এই কথাগুলো জেনে নিতে হবে। মৃত্যুর পর কোন কর্মের দ্বারা ভগবান খুশি হবে? আবার যদি আসতেই হয় তবে যেন এই শুদ্ধ সৎ মায়ের গর্ভেই জন্মে আসি। এই জন্য সাধুরা আজও কাঁদছেন, প্রভু এই জন্মে তুমি এমন জায়গায় জন্ম দিয়েছ, কোনোদিন মা বলল না, জোর করে বলল না একবার তুলসী গাছে জল দাও। এমন মায়ের গর্ভে জন্ম দিয়েছ যে মা ধর্মের কথা বলল না, এমন মা আমি আর চাই না। এমন মা দিও যেন গর্ভেই আমাকে কৃষ্ণ কথা শ্রবণ করায়। হরিবল। সাধুরা বারবার কাঁদছেন আর বলছেন, এবার যদি জন্ম দাও দয়াল এই ভব সংসারে, একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে। কেন বলছেন? লাভ আছে। কোন কোন গ্রন্থে বলছেন যদি মানব জন্মের মা না, কৃষ্ণ ভক্ত মা নাই দিতে পারো, তবে কোন বৃন্দাবন নবদ্বীপ জগন্নাথের পশুকুলে জন্ম দিও। কেন? ধামে জন্ম হলেও বৈষ্ণবেরা কৃষ্ণ নাম গাইবে ধামে এসে, পশুকুলে জন্মিলেও আমরা সে নাম শুনতে পাব। তাই যারা বৃন্দাবনে নবদ্বীপে মায়াপুরে জন্মেছেন পশুকুলে, তারা আমার মতো পাপী মানুষের থেকে অনেক উন্নত, তাদের অনেক সুকৃতি, তারা আগের জন্মে অনেক ভালো কর্ম করেছিল, এই জন্য তারা পশুকুলে জন্মিলেও ভগবানের ধামে জন্মেছে। ভগবানের ধামে পশুকুলে জন্মানোটাও একটা সুকৃতির ফল। প্রত্যেকটা মানব জীবনেই তিনটি খাতা জমা হচ্ছে ভগবানের কাছে: পাপ, পুণ্য, সুকৃতি। ভগবানের যে বিরুদ্ধে কর্মগুলো করছি, ভগবানের বিরুদ্ধে যে কথাগুলো বলছি, ভগবানের বিরুদ্ধে যে পথে চলছি, ভগবানের বিরুদ্ধে যে খাবারগুলো খাচ্ছি, এগুলোর দ্বারা পাপ তৈরি হচ্ছে, পাপের খাতা ভর্তি হচ্ছে। আর 2 নম্বর খাতাটি হলো পুণ্য ফল। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা গরিব দুঃখীকে ভালোবাসে, পিতামাতার সেবা করে, ছেলে মেয়েকে ভালোবাসে, কিন্তু ভগবানের সেবা করে না।
এরকম অনেক অনেক মানুষ আছে যারা পৃথিবীর মঙ্গল কাজে ব্যবহৃত করে, কিন্তু ভগবানের কোনো কাজে লাগে না। তার মানে আপনি বলবেন, দাদা পৃথিবীর মঙ্গল কাজটা কি ভগবানের কাজ নয়? একটা গরিব খেতে পায় না, তাকে খেতে দিচ্ছে, একটা বস্ত্র দান করছে, কাউকে অন্ন দান করছে, কাউকে চিকিৎসা দান করছে, এগুলো এরকম অনেক মানুষ আছে যারা প্রচুর অর্থ দান করে। বলছেন এগুলোর দ্বারা জমা হচ্ছে তার পুণ্য ফল।
হরি বল
পাপের খাতা পরিপূর্ণ হলে নরকে যাবে, পুণ্যের খাতা পরিপূর্ণ হলে স্বর্গে যাবে। কোন মানুষ যদি প্রচুর গরিব দুঃখীকে ভালোবেসে মরে যায়, তাহলে সর্বোচ্চ সে স্বর্গে যাবে, সর্বোচ্চ। গোবিন্দের চরণ পাবে না। কেন? ভালো মানুষ ছিল কিন্তু ভালো ধার্মিক ছিল না। ধার্মিক আর মানুষের মধ্যে পার্থক্য আছে। তাহলে ভালো মানুষ ছিল কিন্তু সে ধর্মের ব্যবহার করেনি, এই জন্য তাকে প্রচুর মঙ্গল কর্মের দ্বারা তাকে স্বর্গে নিয়ে যাওয়া হবে। স্বর্গে 100 বছর বা 200 বছর বা 300 বছর নির্দিষ্ট মেয়াদ আছে, মেয়াদ শেষ হয়ে গেলে আবার পৃথিবীতে আসতে হবে। কেন? কারণ সে গরিব দুঃখীকে ভালোবেসেছে কিন্তু ধর্ম করেনি। তবে এদের জন্ম হয় কোন ধনী কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ গৃহে।
হরি বল হরি বল।
যারা মঙ্গল কর্ম করে পৃথিবী থেকে যাবে তাদের জন্ম হবে আবার মানুষ কুলে, তবে আর ধনীর গৃহ পাবে, কারণ প্রচুর দান করে গেছে, ধনীর গৃহ আবার পাবে, কিন্তু কৃষ্ণ ভক্ত পেয়ে যাবে তার সঙ্গে। এই জন্য দেখবেন অনেক কৃষ্ণ ভক্ত ধনীর গৃহে এক ছেলের জন্ম হলো, সে প্রচুর ধনী কিন্তু তার ধার্মিক। যেমন কৃষ্ণচন্দ্র গোস্বামীর একজন শিষ্য গুরুদেবকে 2 কোটি টাকা দিয়ে নবদ্বীপ আর বৃন্দাবনে মন্দির বানিয়ে দিয়েছে। সেই জন্মে ধনী কিন্তু কৃষ্ণ ভক্ত, এই দুটোই পাবে। কিন্তু আগের জন্মে শুধু ধনী ছিল, কৃষ্ণ ভক্ত ছিল না। এটা গেল পুণ্যের ফল। আর 3 নম্বর খাতাটা জমা হবে সুকৃতির ফল। সুকৃতি কাকে বলে? যত ভগবান এবং ভক্তের সেবা আছে, এগুলো যে যত করবে তার নামে তত বেশি সুকৃতি জমা হবে। যদি সুকৃতির খাতা কমপ্লিট হয় তাহলে আর আসতে হবে না। যদি অর্ধেক সুকৃতি করে মরে যায় তাহলে পরের জন্মে শুদ্ধ কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম হবে, প্রাণ ভরে তাকে কৃষ্ণ নাম করাবে, তার পরের জন্মেই তার মুক্তি,
হরি বল
তাকে আর আসতে হবে না। এই জন্য সুকৃতির খাতা জমা করতে হবে। সুকৃতির বলে মানব জন্মে আসতে পাবেন অথবা আসতে হবে না, যে কোনো একটা। তাই সুকৃতি অর্জনের জন্য আজকের এই হরিবাসরের প্রয়োজন, সাধু সঙ্গের প্রয়োজন। তাই জীবনে একটা কথা মনে রাখবেন, সব জায়গায় ভুল ধরবেন, হরিবাসরে এসে ভুল ধরবেন না।
কেন? আপনি বিয়ে বাড়িতে গেছেন, অনিয়ম করেছে, ভুল ধরবেন, কিন্তু হরিবাসর কমিটির কখনো ভুল ধরবেন না। কেন? এরা এত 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 কষ্ট করে বৈষ্ণবের সেবা দেয়। আপনি একবার আয়োজন করবেন, দেখবেন কত কষ্ট হয়। এই জন্য এই সমস্ত কষ্টের ভাগিদার হতে হয়, এই সমস্ত কষ্টের ভাগ নিতে হয়, এই সমস্ত কষ্টের বিরুদ্ধে কোনো কিছু বলতে হয় না। আপনার যদি কিছু খারাপ লাগে কমিটিকে বলে যাবেন, দাদা আগামী বছর এটা এভাবে করবেন, আরো ভালো হবে। ভুলটাকে শ্রদ্ধার সহিত বলা উচিত, কারণ এটা ভগবানের সেবা হচ্ছে, এখানে বৈষ্ণবের সেবা হচ্ছে। একটা বৃহৎ অনুষ্ঠানে দুই একটা ভুল হতেই পারে। আপনি খাবার চাইতে গেছেন, ভোগের আগে আপনাকে দেওয়া হয়নি, আপনি ওটা নিয়ে বিটরে করে তার বিরুদ্ধে নানান সমালোচনা করছেন। এটা আপনার উচিত নয়। আপনার স্বার্থের জন্য বলছেন, হ্যাঁ আমার বৃদ্ধ মা, আমি এত টাকা দিয়েছি হরিবাসরে, আমি একটু খাবার চাইতে গেলাম, আমাকে দিল না, কিন্তু ভোগের আগে দিতে পাবে না ভাই, এটা তো তুমি বুঝলে না। এই জন্য কখনো কোনোদিন হরিবাসরের ভুল, কমিটির ভুল, ভগবানের ভুল, এগুলো ধরতে যাবেন না। আপনি পাপে পুড়ে মরবেন, আপনার সুকৃতি নষ্ট হবে। কর্ম দিয়ে সুকৃতি জমা হয়, আবার কর্মের ফলে সুকৃতি ধ্বংস হয়। বাবা টাকা জমালো, ছেলে এসে মদ খেয়ে ফুর্তি করে ব্যাংক থেকে টাকা নষ্ট করলে, এরকম হয় না? আপনার কর্মের দ্বারায় সুকৃতি জমা হবে, বৈষ্ণব অপরাধের কারণে আপনার সুকৃতি নষ্টও হবে, হরিনাম অপরাধের কারণে। এই জন্য জমা হয়, আবার ক্ষয় হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়। এই জন্য শ্রদ্ধা, ভক্তি, আকুলতা নিয়ে যার যেমন অধিকার এখানে সহযোগিতা করবেন। ভাগবত কি বলছে জানেন? কেউ যদি হরিবাসরের নিমন্ত্রণের খবর কানে পৌঁছায়, দুটো জায়গায় আপনি না গেলেও দক্ষিণা দিবেন। কোন কোন জায়গা? একটা হরিবাসরের জায়গা, আর দুই মহাপ্রভুর ভোগ যদি কেউ নিমন্ত্রণ দেয়, আপনি না গেলেও 10 টাকা হলেও দক্ষিণা দিবেন, নাহলে আপনার অপরাধ হতে পারে। এই দুটো জায়গায় নিমন্ত্রণ লাগে না, বিনা নিমন্ত্রণে যাবেন, আপনার পাপ হবে না। যদি নিমন্ত্রণ পেয়ে না যান, যেতে না পারলে দক্ষিণা দিতে হবে, আপনার অপরাধ খণ্ডন হবে। নিমন্ত্রণ দিয়েছে, দক্ষিণাও দেননি, যাননি, আপনার অপরাধ হতে পারে। নামকে অবজ্ঞা করা হয়, হরিবাসরকে অবজ্ঞা করা হয়। আপনাকে একজন নিমন্ত্রণ দিলে আপনি গেলেন না, বিয়ে বাড়িতে না গেলে অসুবিধা নেই, কিন্তু হরিবাসরের নিমন্ত্রণ পেয়ে যদি না যান দক্ষিণা পাঠিয়ে দিয়েন, নাহলে আপনার নামকে অবজ্ঞা করা হয়, লীলা কীর্তনটাকে অবজ্ঞা করা হয়ে যায়। এই কথাগুলো সংস্কার, এগুলো দরকার। কীর্তন পদ শুনেছেন, শুনতে শুনতে অনেক শ্রোতা আছে যাদের পদ পালা মুখস্থ হয়ে গেছে। আমাদেরকে বলে, নরোত্তম দা ওই পদটা তো গাইলেন না, কি ট্যালেন্ট দেখেছেন? মানে ও শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, কিন্তু পরিবর্তন হয় না, আচরণ পরিবর্তন হয় না, যা ছিল।
এখনো বাড়িতে কীর্তন শুনে গিয়ে বলে না যে এই রাত্রি 2টা পর্যন্ত মেয়েটা মোবাইল নিয়ে খেলছে, কই বলে না, মেঘা মোবাইলটা জমা দিয়ে বাড়িতে ঘুমাও যাও। কই বাবা তো বলে না যে আমার মেয়ে মোবাইল নিয়ে খারাপ কাজ করতে পারে, তাই রাত্রিবেলা করে মোবাইলটা জমা নিয়ে নেবে, এমন তো বলে না বাবা। এমন তো বলে না মালা জপ না করলে খেতে পাবি না, এমন তো বলে না তুলসী গাছে জল না দিলে স্কুলে যাবি না। কই ধর্মের জন্য তো কেউ শাসন করে না পিতামাতা। এই জন্য প্রত্যেকটা বাবা মার বলা উচিত, বারবার বলি, এখনো বলছি, কন্টিনিউ বলবো, দুটো কথা প্রত্যেকটা ছেলে মেয়েকে জন্মের পর থেকে, কথা বলার পর থেকে শিখিয়ে দেবেন। এক, খোকা আমি তোকে 20-50 লাখ টাকা দিয়ে ইঞ্জিনিয়ার বানিয়ে দিতে পারি, কিন্তু আমি তোকে সুখী বানাতে পারি না, আমি তোকে ভগবানের চরণ পাইয়ে দিতে পারি না। এটা তোকেই করতে হবে, তোকে হরিনাম করতে হবে। প্রত্যেকটা মেয়েকে শিখিয়ে দেবেন, মারে আমি তোকে 20 লাখ টাকা দিয়ে সরকারি জামাই কিনে দিতে পারি, কিন্তু ভগবানকে খুশি করতে হলে তোকেই হরিনাম করে খুশি করতে হবে।
হরিব হরিব।
তখনই ছেলেটা বুঝবে এই পৃথিবীটা হরিনাম ছাড়া, তখন তার নিরহংকার হৃদয় হবে, তখন তার অহংকার থাকবে না। মা বলেছে সুখী হতে গেলে কৃষ্ণকে ডাকতে হবে। ইঞ্জিনিয়ার ছেলেটা মনে মনে ভাববে, বাবা শিশুকাল থেকে বলেছে ভবনদী পার হতে গেলে আমাকে কৃষ্ণ নাম করতে হবে, আমার ইঞ্জিনিয়ারত্ব দিয়ে আমি পার হতে পারবো না। এই যে ছোটকাল থেকে তার ব্রেনে ঢুকে গেছে, তখনই তে সৎ হবে, আর সততাই ধর্মের প্রধান অঙ্গ।
হরি বল হরি বল।
এই জন্য শিশুকাল থেকে ধর্মের আচরণ শিখাতে হবে ছেলে মেয়েকে, কালচার তৈরি হতে হবে। আর হিন্দু পাড়া দিয়ে সন্ধ্যার সময় হেঁটে গেলে, যে সময় ভগবানের ধ্বনি হওয়ার কথা, শঙ্খধ্বনি হওয়ার কথা, হিন্দু পাড়া দিয়ে হেঁটে গেলে টেলিভিশনের আওয়াজ পাওয়া যায়। এগুলো সংস্কার করবে কে? তুমি শিক্ষিত, তুমি পরিবারের মালিক, তুমি গ্রামের সভাপতি, তোমাকেই সংস্কার করতে হবে। একাদশীর দিন পাড়াতে মাংস রান্না করছে, তাকে ডেকে বলো, ভাই এটা করো না, এটা করো। সমাজ সংস্কার করতে হবে, তবেই সনাতন জাগ্রত হবে, আপনি শান্তি পাবেন, ভগবান খুশি হবে। যেখানে আচরণ থাকে না সেখানে ভগবান খুশি হয় না, যেখানে বৈষ্ণব থাকে না সেখানে ভগবান যায় না। তাই বৈষ্ণবতা পালন করতে হবে। এমন আচরণ শেখানোর জন্য মহাপ্রভু আজ সুরধনী গঙ্গার কূলে নিত্যানন্দ অদ্বৈত গদাধরকে সঙ্গে করে জগজ্জীবকে শিক্ষা দিচ্ছেন। ওরে ব্রজয় ব্রজয় অভিশাপ।